আজকে অপারেশনের দিনে একটা অদ্ভুত ঘটনা ঘটলো। আমরা সাধারণত পেশেন্টদেরকে যখন দেখি, পেশেন্টদের সাথে কথা বলি, হোয়াটসঅ্যাপে এই রোগী আমাদেরকে ছবি দিয়েছিল, তখন আমি যে বাস্তবে যে থিঙ্কিংটা করেছিলাম যে হয়তো বা ওনার ডোনারে কিছুটা করা যাবে, ভালো আছে, কিন্তু বাস্তবে যখন রিয়েলিটি দেখলাম, তখন সকালে যখন ওনাকে আসতে বলেছিলাম, তো আসার পরে দেখি ওনার ডোনার এরিয়া অনেক দুর্বল। মানে ছবিতে যেটা আমাকে ছবি দিয়েছিল, যেরকমটা আমরা এক্সপেক্ট করেছিলাম মোটামুটি করা যাবে 2500-এর মতো, কারণ এরকম বলনেসে মিনিমাম 4-5 হাজার গ্রাফট আমরা করতে সাজেস্ট করি, তো মানে দুইবার সাজেস্ট করে থাকি, কিন্তু এই ডোনার থেকে 1500 থেকে 2000 গ্রাফট নেওয়াই খুবই ডিফিকাল্ট হয়ে যাবে, এত অবস্থা ক্রিটিক্যাল হয়ে গেছে। শুধুমাত্র এরকম ডোনার খারাপ হয়ে যাওয়ার একমাত্র রিজন, কারণ যেটা আমরা পাই, যেটা সময় মতো চিকিৎসা না নেওয়া। সে যদি সময় মতো চিকিৎসা নিত তাহলে এই ডোনারগুলো ভালো থাকতো। তো যাই হোক, আমরা চেষ্টা করতেছি রোগীর জানে সামনের দিকে যেহেতু আমাদের কাছে আসছে, আমরা 2000 গ্রাফ করে দিব আজকে।